জয় গুরুজি। বলছি যে শ্রীকৃষ্ণ আর যোগীরাজ দুজনের মধ্যে মেইনলি পার্থক্যটা কি?
একজন রাজা আর একজন গৃহী।
আচ্ছা, তবে রাজা আরেকজন
গৃহী।
গৃহী।
একজন ভগবান শ্রীকৃষ্ণ, একজন গৃহীর ভগবান শ্যামাচরণ। একজন রাজা, একজন গৃহী।
আচ্ছা, আর অন্য পার্থক্য?
কিছুই নাই, কিছুই নাই, এক।
শ্রীকৃষ্ণ যে বিশ্বরূপ দেখিয়েছে, এটা কি হলো তাহলে?
আমি বুঝলাম না আপনার প্রশ্ন, এটা কি হলো তাহলে, মানে বুঝলাম না।
শ্রীকৃষ্ণ যে বিশ্বরূপ দেখিয়েছে, ওটা কি সত্যি?
হ্যাঁ সত্যি, অবশ্যই সত্যি। মিথ্যে জিনিস এত হাজার বছর চলে না তো। দেখ, হ্যাঁ,
তবে কি গড দুজন? গড কি দুজন?
গড তো, গড কোথায়? আমি তো গড দেখি না, আমি তো ভগবান দেখি।
ভগবান কি দুজন?
ভগবান অনেক, শ্রী রামচন্দ্র ভগবান।
আমরা তো জানি গড is one.
আমাদের সিলেবাসে তো গডই নেই। ভারতীয় সংস্কার সংস্কৃতিতে গড কথাটা নেই।
আর যুবিরাজের যে জন্ম হয়েছে তো আমাদের মতো, কিন্তু শ্রীকৃষ্ণের
শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে শ্রীকৃষ্ণের মতো, রামচন্দ্রের জন্ম হয়েছে রামচন্দ্রের মতো। তুমি শান্তি পাচ্ছ না তো আমার কথাগুলো শুনে?
না।
আমি তোমায় শান্তি দিই। তোমার মনের ভেতরের যে প্রশ্ন, সেই প্রশ্ন কি সেটা আমি ব্যক্ত করছি, দেখো মেলে কিনা। ব্যাপার হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ তার জীবনযাপন এবং তার সমস্ত কিছুর সাথে যোগীরাজের মিল কোথায়? যোগীরাজ তো রাজা ছিলেন, যোগীরাজ তো বিশ্বরূপ দর্শন কাউকে করাননি। তাহলে শ্রীকৃষ্ণ আর যোগীরাজ এক হলেন কি করে? যদি এক হয় তাহলে কিভাবে এটাকে এক আমরা দেখব, তাই না?
হুম
এটাই তো প্রশ্ন।
হুম হুম।
বেশ, নাকি এটা প্রশ্ন না?
হ্যাঁ হ্যাঁ, না এটা জিজ্ঞাসা।
হ্যাঁ, আচ্ছা, জিজ্ঞাসা। তাহলে আমি জিজ্ঞাসাটা বুঝতে পেরেছি তো?
হ্যাঁ।
হ্যাঁ, এবার আমার রোল, তাই না? তোমার রোল হয়ে গেছে, এবার আমার রোল প্লে করতে হবে। দেখো, ভগবান কখন আসেন এটা প্রথমে দেখতে হবে। ভগবান প্রতি যুগেই আসে। এইবার কোন সেই যুগে যা রেওয়াজ রীতি আর সত্য যুগের, দ্বাপর যুগের, ত্রেতা যুগের এবং কলি, প্রত্যেকটা যুগের এনভায়রনমেন্ট আলাদা, প্রত্যেকটা যুগের মানুষ আলাদা, মানুষের বৈশিষ্ট্য আলাদা। তুমি একটা যুগের সাথে আরেকটা যুগকে মেলাতে পারো না, তুমি একটা যুগের অ্যাক্টিভিটিস এর সাথে আরেকটা যুগের অ্যাক্টিভিটিস মেলাতে পারো। যেমন শ্রীকৃষ্ণ যখন ছিলেন তখন গুগল ছিল না, গুগল ছিল না ভুল কথা, গুগল ছিল কিন্তু অন্য ফর্মে ছিল। তখন গুগল খুব কম মানুষের মধ্যে থাকতো, যারা সাধনা করতো তাদের মধ্যে গুগল থাকতো। যুক্ত ক্রিয়া, যোগ, প্রাণায়াম ও বুদ্ধ উপাসনা শিখতে চাইছেন এবং যারা প্রবল ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং বা মনোরোগ সমস্যায় জর্জরিত হয়ে জীবনে ভয় ও অশান্তি নিয়ে অসুখী জীবনযাপন করছেন, তারা এবার মুক্তি পাবেন। কোথাও যাওয়া আসার কষ্ট আপনাকে করতে হবে না, আপনার মূল্যবান সময় বাঁচিয়ে শিখতে পারবেন ঘরে বসেই জুম অনলাইনে। আমি Shri Manoj Chakraborty, spiritual scientist, NLP mentor ও লাইফ কোচ। আমার যোগী জীবন বা অভিজ্ঞতা 30 বছরেরও বেশি। আমি আপনাদের এই সার্ভিস দিয়ে আসছি। আমার হ্যাপি স্টুডেন্ট সারা বিশ্বে ছড়িয়ে আছে, যেমন Europe, America, Kuwait, Bangladesh, Singapore, নেপালের অনেক মানুষ আজ এই সাধনা শিখে তারা সুখ, শান্তি ও প্রাচুর্যপূর্ণ জীবন কাটাচ্ছেন। তাই আর দেরি না করে আপনার নাম রেজিস্ট্রেশন করে চলে আসুন জ্ঞানীগুরু মাস্টার ক্লাসে। অনেক অনেক শ্রদ্ধা ও নমস্কার জানবেন। তারা সার্চ করত, যারা সাধনা করত। আমলোকের সাধনা না থাকলে তাদের কাছে গুগল থাকত। গুগল মানে কি? জানা, তাই তো? মাথা টাথা নাড়াও।
গুগলে গিয়ে তুমি কি করো জানোই তো, আর তো কিছু করো না, ইনফরমেশন কালেক্ট। তো সাধক বা যোগী, মুনি, ঋষি যেই সময় যেই নাম ছিল, সেই নামের পদবাচ্য ছিল, সেই সময় সাধনার বলে তাদের মাথা গুগল থাকে, তারা সার্চ করতেন এবং সেই মতো অ্যান্সার করতেন। তাহলে এটা তখন কি ছিল? সাধনার দ্বারা গুগলকে সার্চ করা। এইবার তুমি যদি রামের সময়কার অ্যাক্টিভিটিস দেখো আর কৃষ্ণের অ্যাক্টিভিটিস দেখো, দুটো অ্যাক্টিভিটিস এক নয়। রামের জীবনযাপন জীবন থেকে শুরু থেকে শেষ, আর কৃষ্ণ শুরু থেকে শেষ, কিন্তু এক নয়। সিমিলারলি সবারটা যে একই হবে তার তো কোনো মানে নেই, কারণ যুগ উপযোগী তাদের অ্যাক্টিভিটিস থাকে। তোমরা হয়তো শুনে থাকবে অনেকেই যে কলিযুগের মানুষ অনেক ছোট হয় হাইটে, কিন্তু সত্য ত্রেতা দ্বাপর যুগের মানুষের হাইট অনেক। এবং তোমরা তার প্রমাণও পেয়েছো, রাজা মহারাজাদের তরোয়াল এত বড় ছিল যে আমরা আজকের দিনে তরোয়াল তুলতে পারবো, ওরা কিন্তু তরবারি তুলে যুদ্ধ করত। তার মানে ওরা কত শক্তিশালী ছিল এবং কত বিশাল দেহ ছিল। এইবার কথা হচ্ছে যে যোগীরাজ রাজা কেন নয়, কৃষ্ণ রাজা কেন? সেই সময় রাজা বাদ ছিল, আজকের দিনে তো রাজা নেই। এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যোগীরাজ তখন এসছেন যখন সত্যযুগ শুরু হচ্ছে। সত্যযুগে কোনো রাজা থাকে না, সত্যযুগে মানুষ গৃহী থাকে এবং গৃহে সাধনা করে। সত্যযুগের মানুষের কোনো মঠ মন্দির মিশন প্রয়োজন পড়বে না, তাই এগুলো যোগীরাজ কিছু করে যান। কারণ সত্যযুগ এনভায়রনমেন্ট আলাদা, ত্রেতার আলাদা, দ্বাপরের আলাদা, কলির আলাদা। Got it? Ram ছিলেন, কৃষ্ণ ছিলেন। তো এই যে ভগবান শ্যামাচরণ কেন এলেন? কারণ সত্যযুগকে স্থাপনা করতে। সত্যযুগের মানুষ অধিক কথা বলবে না, সত্যযুগের মানুষ সাধনায় মশগুল থাকবে। সত্যযুগের মানুষের আয়ুষ্কালও কিন্তু অনেক বেশি। ত্রেতা যুগের মানুষের আয়ুষ্কাল আরেকটু কম সত্যযুগের তুলনায়। আবার সত্যযুগের তুলনায় দ্বাপর যুগের আয়ুষ্কাল আরো কম। তোমরা জানো 200-250 বছর বাঁচতে পারবে, 300 বছর বাঁচতে পারবে। কিন্তু কলিযুগে ছিল প্রথমে আমরা শুনেছি 80 শুনেছি, এখন তো 50-60। তাহলে প্রত্যেকটা যুগের কিন্তু আয়ুষ্কাল দেখো মানুষের আলাদা আলাদা।
এবার ভগবান শ্যামাচরণ কোনো রাজা নয়, এখন রাজা কনসেপ্টও চলে না। কারণ আরেকটা বিষয় হচ্ছে সত্য যুগ সামনে এসে যাচ্ছে, প্রত্যেকে গৃহী হবে এবং সাধনা করবে। তাই সত্যযুগের ভগবান এমনটাই। দ্বাপর যুগের ভগবান আলাদা আলাদা, তাদের অ্যাক্টিভিটিস থাকে, যুদ্ধ ফুদ্ধ এইসব থাকে। ত্রেতা যুগেরও তাই থাকে। সত্য যুগে কোনো যুদ্ধ, তোমরা কোনো পুরাণ বা উপনিষদ বা এইসবে কিন্তু সত্য যুগে কোনো যুদ্ধ হয়েছিল এর প্রমাণ নেই। যুদ্ধ হয়েছিল ত্রেতা যুগে, দ্বাপর যুগে, এবং এই কলি আর সত্যর মাঝে আরেকটা যুদ্ধ। কিন্তু সত্য যুগে কোনো যুদ্ধ নেই। সত্য যুগে মানুষ নিজের সাথে ঘরে বসে যুদ্ধ, কারণ সত্য যুগে সর্বং প্রাণময়ম জগৎ, সবার মধ্যে সেই একই প্রাণ, আমরা প্রাণেরই সাধনা করব। তাই সত্যযুগে বাইরের কারুর সাথে কোনো বিবাদ নেই, কারণ মানুষ সত্যযুগের মানুষ তো কথাই বলবে কম, কারণ সত্যযুগের মানুষ তো ক্রিয়া সাধন করবে, সে কারণে তার তো জীবের কোনো অ্যাক্টিভিটিসই নেই। জীব ক্রিয়াযোগীর জীবের প্রথম অ্যাক্টিভিটিস হয় কথা তো বলবে না, কারণ খেচড়ি করে জীব তো নিচের দিকে থাকে না। তো জীব যদি না নাড়াও তাহলে কথা তো বলবে না। আর সাধনা করতে গিয়ে বেশি কথা বলা উচিত না, কারণ ভেতরে খুব লাগে। কারণ সত্যযুগের মানুষ সাধন প্রিয়, তাও আবার এত শত সাধনা তোমরা যা জানো এগুলো কিছুই থাকবে না, শুধু প্রাণের পূজাই থাকবে, কোনো মূর্তি থাকবে না, কিচ্ছু থাকবে না, শুধু প্রাণের পুজো। আর সেই প্রাণের পুজোটা যে মানুষ করবেন তা নিজের অন্তরে বসেই করবেন, নিজের ঘরে বসেই করবেন, এই ঘরে বসে করবেন, এই মন্দিরে বসে করবেন, দেহরূপ মন্দিরে। বোঝা গেল? দীপালি আর এরকম করে না, বোঝা গেল তো এরকম করে। দীপালি এখন এরকম করে। ওকে, তোমার কাছে ক্লিয়ার? তোমার যা প্রশ্ন ছিল clear Dipali? Answer me, unmute please.
আমার জন্ম যোগমায়ার দ্বারা, এই জিনিসটা কি?
এখন তো পুরাণ পুরুষ করার সময় হয়ে গেছে। আগের যে প্রশ্ন ছিল, যে আলোচনা হলো, সেটা কি বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, সেটা বুঝেছি।
বাস, এটা বুঝলেই হবে। যোগমায়া গীতা ক্লাসে আছো না তুমি?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ওটা গীতা ক্লাসে বুঝিয়ে দেবো যোগমায়া।
আচ্ছা।
প্রশ্ন না থাকলে আলোচনা বা পাঠ এগুলো ভালো হয়। তোমরা একটা জিনিস জানবে যে কোনো পড়াশোনা করছো, পড়াশোনার শেষে কোশ্চেন অ্যান্সার, এটা অনেক মূল্যবান। অনেকে পড়াশোনা শেষ করার পরে চলে যায়, কোশ্চেন অ্যান্সারে থাকে না। কিন্তু আমরা কোশ্চেন অ্যান্সারের জন্যই বসি, কারণ ওখান থেকে যে কথাগুলো পাওয়া যায়, আমি তো আজও পড়াশোনা করি, আমারও তো টিচার আছে, তো আমি প্রশ্ন অ্যান্সারের জন্য বসে থাকি। পড়াশোনা তো করলামই, যা করি, যা পড়ালেন তা পড়লাম, নোট ডাউন করলাম, এবং তারপরে প্রশ্ন অ্যান্সারের জন্য বসে থাকি। প্রশ্ন অ্যান্সার ভেরি ভাইটাল একটা পার্ট, যেটা বইয়ের নয়, অভিজ্ঞতার কথা। অনেকে প্রশ্ন অ্যান্সারের সময় থাকে, কিন্তু তোমরা যদি কোথাও কোথাও কখনো পড়াশোনা করছো, প্রশ্ন অ্যান্সারে থাকবে, প্রশ্ন অ্যান্সারে অনেক অভিজ্ঞতা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।